Hello friends, welcome to my channel. আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম। কি রেসিপি আজকে তোমাদের দেখাবো সেটা চলো দেখিয়ে দিচ্ছি।
আজকে রান্না করব পালং শাক। পালং শাকের তরকারি রান্না করব। তো তরকারির জন্য আমি কি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি বেগুন, আলু। চলো তাহলে রান্নাটা কিভাবে করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পালং শাকগুলো প্রথমে আমি ভালোভাবে ধুয়ে কেটে রেখেছি দেখো। আর এখানে বেগুন আলু কেটে রেখেছি। চুলার উপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। একটা শুকনো মরিচ দেব, শুকনো মরিচটা একটু ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়েছি, এখন এই আলুটা দিয়ে দেব। আলু পেঁয়াজ একসাথে একটু ভাজা ভাজা করে নেব। লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নিয়েছি, এখন এই বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন আলু একসাথে মিশিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। দেখো ভালো করে ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। শাকগুলো দিয়ে দিলাম। ভালো করে এখন নেড়ে নেব, একটু ঢেকে দেব। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। দেখো প্রায় হয়েই গেছে। একটু ঝোলা ঝোলাই রাখবো, যেহেতু এটা পালং শাকের তরকারি, ঝোলা ঝোলা করে রাখবো। যারা যারা এখনই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। দেখো অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেকটা টেস্টি টেস্টি হবে। সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।